শেখ হাসিনার লন্ডনের ভার্চুয়াল সমাবেশে এরা কারা এই প্রসঙ্গটি নিয়ে আপনারা জেনে গেছেন যে গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা লন্ডনের একটি ভার্চুয়াল সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন প্রধান অতিথি হিসেবে তিনি ভার্চুয়ালি উপস্থিত ছিলেন সেই সমাবেশে সেখানে তিনি অনেক কথা বলেছেন যেগুলো যে এই সরকার কি কী নেতিবাচক কর্মকাণ্ড করছে এবং শেখ হাসিনা কী কী ইতিবাচক কাজ করেছেন সেগুলো নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন আমার এই মুহূর্তে আলাপের বিষয়ে যেটি সেটি হচ্ছে যে লন্ডনের ভার্চুয়াল সমাবেশেও আওয়ামী লীগের প্রবল প্রতাপশালী ক্ষমতায় থাকাকালীন এবং বিতর্কিত মানুষ তাদের মতো মানুষকেও এই সমাবেশে উপস্থিত থাকতে দেখা গেছে আমি গতকালকের যে বক্তব্যটি দিয়েছিলাম তাতে শিরোনাম ছিল যে শেখ হাসিনা বিরতি ভেঙে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন সেই বক্তব্যে আমি বলেছিলাম যে দল থেকে যারা বিতর্কিত আছে তাদেরকে দূরে সরিয়ে দিন তাদেরকে সাইডলাইনে পাঠিয়ে দিন এবং নতুন নতুন মানুষ ভালো মানুষ খোঁজ করুন খোঁজ করে বের করুন এমন হতে পারে আমি বলেছি যে যে মানুষটি কখনো রাজনীতি করেননি কি কারণে করেননি আমি সেটিও যে আপনারা রাজনীতির পরিবেশ রাজনীতি করবার ভালো মানুষদের রাজনীতি করবার পরিবেশ রাখেননি যার কারণে অনেকে রাজনীতি করেননি এই যে মানুষ অনেক মানুষ আছেন ভালো মানুষ ভালো সুশিক্ষিত জ্ঞানী ভালো পেশাজীবী তাদেরকে খুঁজে বের করুন সার্চ করুন সেটি ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সেন্ট্রাল পর্যায় পর্যন্ত তাদেরকে আনুন এনে দলের দায়িত্ব দিন কেন বলেছিলাম আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে দেওয়া দল মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ এককভাবে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে কিন্তু পরবর্তীতে ভাগ হয়ে যে বিভিন্ন রাজনৈতিক দল হয়েছে সেই দলগুলোরও দলগুলোর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগের নেতৃত্বে যেমন আরেকটি প্রধান রাজনৈতিক দল বিএনপি বিএনপির উপরও মানুষ প্রত্যাশা করতে পারে কিন্তু গত চার মাসে বিএনপির যে কর্মকাণ্ড দেখা যাচ্ছে প্রত্যাশার জায়গাটি শূন্যের কোঠায় নিয়ে এসছে বিএনপি যে ক্ষমতা ক্ষমতা বলছে আমি এই চার মাস আগে এসে চার মাস পরে এসে যথেষ্ট সন্দিহান যে বিএনপি আসলে আদেও এই যে সামনে যে নির্বাচন হবে বা যেটি হোক না কেন নির্বাচন না হোক আদেও ক্ষমতায় যেতে পারবে কি না সে ব্যাপারে আমি যথেষ্ট সন্দিহান কিন্তু আমি চার মাস আগে মনে করেছিলাম বা তিন মাস আগে ভেবেছিলাম যে নেক্সটে বিএনপি ক্ষমতায় যাচ্ছে কিন্তু আজকে এসে আমি ভাবতে পারছি না বিএনপির কাছে সেই প্রত্যাশার জায়গাটি নেই দলীয় দুর্বৃত্তপনা চলছে সমানে চাঁদাবাজি চলছে সমানে আপনারা চলে গেছেন আপনাদের দলীয় চাঁদাবাজরা দুর্বৃত্তরা চলে গেছে গর্তে লুকিয়ে পড়েছে এখন গর্ত থেকে বেরিয়েছে তারা কাজে এই যে বিএনপির কাছে প্রত্যাশার জায়গাটি নিয়ে প্রত্যাশা করতে পারছি না এই জন্যই আওয়ামী লীগের কাছে প্রত্যাশা করেছে না আওয়ামী লীগও যেহেতু প্রধান রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় দল বর্তমান সময়ের জনপদ জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সবচেয়ে বড় দল এই জন্যই প্রত্যাশা যে আওয়ামী লীগের হাত দিয়েই দেশে ইতিবাচক রাজনীতি রচিত হবে কিন্তু গতকাল লন্ডন ভার্চুয়াল সমাবেশে যাদের মুখ দেখলাম অনেকের কথা বলবো না যেমন সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বেন আনোয়ার উনিশ দিনের মন্ত্রিপরিষদ সচিব ছিলেন তার বিতর্ক নিয়ে ঘরে ঘরে রাস্তাঘাটে ব্যাপকভাবে আলোচনায় ছিল এটি কি বুঝতে পারেন মাননীয় শেখ হাসিনা আপনি কিংবা আপনার দলের নেতা নেত্রী তার সাথে আমার কোনো শত্রুতা নেই তার সাথে আমার কখনো দেখাও হয়নি তাকে আমি ওইভাবে চিনিও না আমাকেও হয়তো তিনি চেনেন না এই মানুষটার বিতর্ক কেমন আপনি দেখুন এই মানুষটা আহ যোগদান করেন প্রশাসন ক্যাডারে উনিশশো সালে সে সময় বেতন স্কেল কত ছিল মূল বেতন ছিল চোদ্দশো সত্তর বা এরকম অর্থ বেতন স্কেল ছিল কবির বিনোয়ার যখন অবসর নেন তিনি আটাত্তর হাজার টাকা মূল বেতনে স্কেলে অবসর নেন এবং এই যে বেঞ্জিরের কথা আপনারা শুনেন পত্রপত্রিকায় সে বেঞ্জিরের দুর্নীতি এই বেঞ্জিরের ব্যাসমেট কবির বেনানোয়ার এবং বেতন সারা জীবনে বেতন ভাতা সব কিছু মিলিয়ে দুই কোটি টাকার উপরে হবে না অষ্টআশি থেকে কবির বিন অবসর নিয়েছেন দুই সালে মূল বেতন ছিল আটাত্তর হাজার টাকা সব কিছু মিলিয়ে ধরুন এক লাখ বিশ পনেরো বিশ হাজার ধরুন এবং সর্ব সারা জীবনের মোট বেতন ভাতা সকল সুযোগ সুবিধা মিলে কোটি টাকার বেশি হবে না কিন্তু কিন্তু এই কবির বিন আপনি সম্পদের যদি তথ্য তালাশ করেন আমি গোয়েন্দা সংস্থা না আমি তদন্তকারী না কাজে আমার তদ্য তথ্য তালাশ করার কোনো প্রয়োজন নেই কিন্তু আমি নিশ্চিত করে বলি কবির বিন আনোয়ারের কক্সবাজারে জায়গা কি কারণে লাগে শত শত বিঘা কিংবা কবির বিন আনোয়ারের দিনাজপুরে জায়গা কিভাবে হয় বিদেশে সম্পদের সম্পদের অভিযোগ অভিযোগ শোনা শোনা যায় যায় দেশে এবং ক্ষমতার ব্যাপক প্রভাব বিস্তার করে চলেছেন তিনি এবং এই ধরনের মানুষের গ্রহণযোগ্যতা রাজনীতিতে বা সমাজে গ্রহণযোগ্যতা কেমন এলাকার মানুষ আছেন নিশ্চয়ই আমার কথা শুনছেন এলাকার মানুষ আমি যদি ভুল বলি আমাকে গালমন্দ করতে পারেন সোজা কথা একজন বিতর্কিত মানুষ এতে এতটুকু সন্দেহ নেই এবং আওয়ামী লীগ দলীয় আমি তদন্ত করার কথা বলেছি বাদ দিন আওয়ামী লীগের নিজস্ব দুর্নীতি দমন কমিশন তৈরি করুন কবির বিন আনোয়ারের ব্যাপারে তদন্ত করুন এই যে যে অভিযোগগুলো আছে এই অভিযোগগুলোর যদি সত্যতা হয় আপনি তাকে কেন রাজনীতিতে রাখবেন বা রাজনীতিতে আনবেন কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় বিষয় পরিতাপের এই বাংলাদেশে কবির বিন বাংলাদেশ আওয়ামী লীগ মনোনয়ন দেবে এবং আনোয়ানকে তিনি সে রাজগঞ্জ থেকে নির্বাচন করে ভবিষ্যতে সংসদে আসবেন এটি হচ্ছে বাংলাদেশের রিয়ালিটি এরকম আপনার অতীতেও অনেক মানুষ ছিল বিতর্কিত মানুষ এই যে এইচ টি মাম মারা গেছেন তিনি পোস্তাকের শপথ পাঠকারী পরবর্তীতে আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী মানুষ হয়ে ওঠা একজন মানুষ তার সঙ্গে আমার যোগাযোগ ছিল তার সঙ্গে পরিচয় ছিল তার সঙ্গে ওঠা বসা করার আমার সুযোগ হয়েছে কিন্তু অ্যাজ এ ম্যান আমাকে আমার কখনো তাকে ভালো মনে হয়নি নানান কারণে তার চরিত্রগত থেকে শুরু করে নানান কারণে আমি নিজে দেখেছি অনেক কিছু এরকম বহু বিতর্কিত মানুষ এদেরকে বাদ দিতে হবে বাদ দিয়ে অনেক মানুষ কোনো কথা বলে না রাজনৈতিক কোনো কিছুতে আসে না তারা নীরবে নিভৃতে থাকতেই পছন্দ করে তাদের পেছনে তদবির করুন করে তাদেরকে আনুন তাদেরকে এনে দলের দায়িত্ব দিন এবং ভবিষ্যতে নতুন নতুন কর্মপন্থা পন্থা নির্ধারণ করুন আবারও যদি সেই নষ্ট গলিতেই ঢুকে যান তাহলে হবে না দেখুন আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যারা ভালো নেতা আছে তাদের উদ্দেশ্যে নষ্টদের ব্যাপারে আমি সরাসরি কথা বলতে এতটুকু ভয় ভয় পাই পাই না না আল্লাহ ছাড়া আমি আমি কাউকে প্রায় এখন আমাকে কি করবে আমাকে মেরে ফেলবে ফেলুন আল্লাহর যদি হুকুম হয় যে আমার এই বয়সেই আমাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে আমি যখন পৃথিবীতে জন্ম নিয়েছি আমাকে আল্লাহ যখন পৃথিবীতে পাঠিয়েছেন তখনই আমার আয়ু নির্ধারণ করে দিয়েছেন যে পৃথিবীতে এত বছর থাকবে কাজী মারা যাবে না তো রাখে মারে কে যেটি বলছিলাম যে বিতর্কিতদের হবে নইলে আবার যে তিমিরে সেই তিমিরেই যদি থাকেন তাহলে সেটি হবে না কারণ আমরা যে বাংলাদেশে ইতিবাচক রাজনীতি তো দেখছি না আওয়ামী লীগের পতনের পরে একটি ইতিবাচক আশা জাগিয়েছিল মানুষ সেই আশার গুড়ে বালি এই যে আমি গতকালকের বক্তব্যে একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের দুর্নীতি দুর্বৃত্তপনা অন্যায় অনিয়মের কারণে একটি অন্যতম কারণ ছিল পাঁচ আগস্টের ঘটনা অনেকে গোড়া আওয়ামী লীগ উগ্রপন্থী আওয়ামী লীগ বলেন যে ওগুলো কোনো কারণ ছিল না কারণ ছিল জঙ্গিরা পরিকল্পনা করেছে ষড়যন্ত্র করেছে ইত্যাদি ঠিক আছে অবশ্যই এটা ষড়যন্ত্রের একটা ইয়ে কারণ কোটা সমস্যার সমাধান আওয়ামী লীগে করে দিয়েছে তারপরে সমাধান করবার পরেও আন্দোলন কেন জিয়ে রাখলেন কেন এক দফার আন্দোলনের ডাক দিলেন সরকার প্রথমের আন্দোলনের ডাক দিলেন এর নেপথ থেকে এর নেপথ্যে ষড়যন্ত্র কিন্তু এই ষড়যন্ত্রকারীদের সাথে সাধারণ মানুষ না বুঝে মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল এটি স্বীকার করতে হবে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছিল দুর্নীতি দুর্বৃত্তপনা কিংবা দুঃশাসনের কারণে তারা মাঠে নেমেছিল এই সাধারণ মানুষ যদি না মাঠে না নামত তাহলে পাঁচ আগস্ট ঘটনাটা ঘটা অনেকটা কঠিনই হয়ে যেত কারণ ব্যাপক উপস্থিতি না হলে না থাকলে এরকম ঘটনা ঘটতে পারে না কিন্তু আপনি ঢাকার রাস্তায় আমি দেখেছি যে ঢাকার রাস্তায় তিল ধরনের ঠাই ছিল না পাঁচ অগাস্ট কিংবা তার আগে যেদিন আন্দোলনের ডাক দেওয়া হলো শহীদ মিনারে যে সমাবেশ করে ডাক দেওয়া হলো তিল ধরনের ঠাঁই ছিল না আমি দেখেছি আমি চাক্ষুষ প্রমাণ সব কি ষড়যন্ত্রকারী মানুষ ক্ষুব্ধ হয়েছিল আওয়ামী লীগের প্রতি জনরোষ বেড়ে গিয়েছিল এটি অস্বীকার করবার কোনো উপায় নেই আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনি অসত্য কথা বলছেন আওয়ামী লীগের উপর যে জনরোষ বাড়ছিল এটি গত কয়েক বছর ধরেই পরিলক্ষিত হচ্ছিল আমি সরকারের দু একজন মন্ত্রীকেও বলেছিলাম যে জনরোষ কিন্তু বাড়ছে এটি কমাতে হবে নইলে সমস্যা হতে পারে